N I চব্বিশ ঘন্টাকে আমি তার দর্শক এবং তার সমস্ত বাংলার মানুষকে আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। খাস কলকাতায় ফের সামনে এলো বাড়ি হেলে পড়ার ছবি। এবার তপসিয়ার বহুতলের উপর বিপজ্জনকভাবে হেলে আছে একটি বাড়ি। ভেঙে পড়া ঠেকাতে ভরসা লোহার বিমের ঠেকনায়। আতঙ্কে আছেন বাসিন্দারা। পথ দুর্ঘটনায় এবার প্রাণ গেল এক তরুণীর, আহত আরও দুই।
নিউ টাউনে পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক তরুণীর, আহত আরও দুই। ঘটনাটি ঘটেছে নিউ টাউন সাপরজি ব্রিজের কাছে। মৃত তরুণীর নাম ম্যাকনালি দাস। তিনি সাপরজি আবাসনে থাকতেন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় টেকনোসিটি থানার পুলিশ। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। দুর্ঘটনার কারণ ঘন কুয়াশা নাকি বেপরোয়া গতি, খতিয়ে দেখছে পুলিশ।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। আবারও শুরু হলো দুয়ারে সরকার ক্যাম্প।
আজ থেকে আবারও শুরু হলো দুয়ারে সরকার ক্যাম্প। মানুষের মধ্যে একটা বিরাট সাড়া ফেলেছে এই দুয়ারে সরকার ক্যাম্প। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, প্রত্যেক প্রকল্পগুলোতে লম্বা লাইন দেখা যাচ্ছে। দু তারিখ পর্যন্ত চলবে এই ক্যাম্প।
মুখ্যমন্ত্রীর নির্দেশের আটচল্লিশ ঘন্টা পেরোনোর আগেই পদক্ষেপ। রাজ্যের সমস্ত বনাঞ্চলের প্রবেশ মূল্য প্রত্যাহার করল বন দফতর। এই মর্মে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ডিএফআররা। প্রবেশ মূল প্রত্যাহারের খবরে উচ্ছ্বসিত পর্যটকরা। সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five.
eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। কলকাতায় বাড়ি হেলে পড়েছে বহু বছর, তাতে আমরাও হেলে পড়েছি। আজ সাংবাদিক সম্মেলনে এমনই মন্তব্য করলেন মেয়র ফিরহাদ হাকিম।
একের পর এক বাড়ি ভেঙেছে না, কলকাতার বাড়ি হেলে পড়েছে বহু বছর ধরে। যেরকম ক্যামাক স্ট্রিটের বাড়ি হেলে আছে, আমি ছোটবেলা দিয়ে দেখছি। একের পর এক বাড়ি হেলে পড়ছে, তাতে আমরাও হেলে পড়ছি।
আংশিক বন্ধ বালি ব্রিজ, বন্ধ ডানকুনি শিয়ালদা শাখার ট্রেনও। বিকল্প পথে নিবেদিতা সেতুতে বাস ধরতে বিপাকে যাত্রীরা। তড়িঘড়ি ভাঙা হলো বালি হল্ট স্টেশনের পাঁচিল। বিকল্প রাস্তা তৈরি না করেই কেন যান নিয়ন্ত্রণ, ক্ষোভ নিত্যযাত্রীদের। সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। এবার মালদায় ভলিবল টুর্নামেন্টে চলল গুলি, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও, তা নিয়ে প্রবল শোরগোল। টুর্নামেন্টের উদ্বোধনে কেন গুলি, বন্দুকগুলি কাদের, এই প্রশ্ন উঠতেই মুখে কুলুপ এঁটেছে ক্লাব কর্তৃপক্ষ। আসছি এবারে আবহাওয়ার খবরে। আগামী চব্বিশ ঘন্টায় হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। মঙ্গলবার আবারও আরেক দফায় বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং এবং কালিম্পং জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। পশ্চিমী ঝঞ্ঝা পাস করার সময় এই আবহাওয়া পরিবর্তন হবে বলেই এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
নমস্কার, আমি হিরণ।